কি বলবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই হলো মাদিনা এয়ারপোর্ট। দেখতেছেন প্লেনগুলা কি সুন্দর দেখা যায় এখান থেকে। একটা প্লেন আসতেছে, এটা এখন হাজিরা উঠবে এখানে, সেই জন্য এতে বুকিং এ লাগাইতেছে প্লেনটা। দেখতেছেন কত সুন্দরভাবে দেখা যাচ্ছে।
সমস্যা হচ্ছে যে আপনার ওই অন্য কোম্পানি থেকে যোগাযোগ করছেন না, তো হচ্ছে গাড়িতে কোম্পানির হাজবেন্ড বর্তমানে তো এখানে থেকে
মদিনা এয়ারপোর্টে সুন্দর একটা দৃশ্য দেখা যায়। এটা এয়ারপোর্টের ভিতরে আসলে সবকিছুই দেখা যায়, এত চেক নাই এখানে। দেখছেন কত সুন্দর প্লেনগুলা দেখা যাচ্ছে।
তাকে এসে আপনার প্রথম ওই করে বলছিলাম তো এটা ছেড়ে দিন।
এগুলা এখান থেকে প্লেনগুলো এখানে লাগাই, তো হাজিরা উঠে এখান থেকে। হলো মদিনা এয়ারপোর্ট।
আসসালামু আলাইকুম। স্যার, ওই এখন বলছে যে গুলশান থেকে দিয়ে না পাইছে, এখন দেখেন ভাই, ওটা দেখেন। আর কাঁঠাল লাগিয়ে দিয়েছে বিশ কেজি বুঝলেন, আর ইয়েতে হয়েছে কাঁঠাল হয়েছে।
এয়ার মদিনা এয়ারপোর্টে একটা সুবিধা, ইমিগ্রেশন পর্যন্ত আসা যায়, একটা সুবিধা এখানে ভালো।
আবার আমি কইছিলাম কই তাহলে হাতে লাগে ঘুরে দিবে।